বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মিল্টন কিন্স বিএনপির উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মিল্টন কিন্স থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় যুক্তরাজ্যের মিল্টন কিন্স বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলে বিপুল সংখ্যক বিএনপির নেতা কর্মী, সমর্থক ও মুসল্লিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে মিল্টন কিন্স সিটির বেচলি স্থানীয় একটি রেস্টুরেন্টে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে উনি যেন সুস্থ হয়ে ফিরে আবার দেশের হাল ধরেন।
বেগম খালেদা জিয়া আমরার মাঝে সুস্থ হইয়া আমরা মাঝে ফিরে আসেন।
তার লাগে সবাই দোয়া করতে যে দ্রুত সুস্থ হয়ে আমরা মাঝে ফিরে আসেন,
আবার যেন দেশের নেতৃত্ব দিতে পারেন।
মিল্টন কিন্স বিএনপি আয়োজিত এ মাহফিল পরিচালনা করেন মিল্টন কিন্স বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক যথাক্রমে জামাল হোসেন ও জামাল উদ্দিন। সভাপতিত্ব করেন মিল্টন কিন্স বিএনপির সাবেক প্রেসিডেন্ট আব্দুল অদুদ সাহেল। বিশেষ মোনাজাত করেন মিল্টন কিন্স শাহজালাল মসজিদের ইমাম মাওলানা রাহাদ আহমেদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তৈয়বুর রহমান ও মিল্টন কিন্স বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তার অসুস্থতার সংবাদে দেশের জনসাধারণ উদ্বিগ্ন। তারা আরও বলেন, সাবেক এই প্রধানমন্ত্রী গণমানুষের অধিকার প্রতিষ্ঠা আজীবন সংগ্রাম করেছেন, তাই তার রোগ মুক্তি কামনা দেশবাসীর আন্তরিক প্রার্থনা করছেন। যুক্তরাজ্যের মিল্টন কিন্স থেকে ফিরে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল S news.